নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল। আমার সঙ্গে আছেন কৌস্তভ বাগচি। রাজনীতির বাইরে কিছু মজাদার প্রশ্ন করছি। কৌস্তভদা, সোশ্যাল নেটওয়ার্কে একটা পোস্টার ভাইরাল হয়েছে, মোস্ট এই বছর সব থেকে ভালো হেয়ার স্টাইলিশের অ্যাওয়ার্ড পেয়েছেন আপনি। এবং পোস্টারটা আমি দেখাচ্ছি এই পাশে, আপনারা দেখুন এই পোস্টারটা।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি, আমি খুব মজা করি এগুলো নিয়ে, আমার খুব ভাল লাগে।
আপনি দেখেছেন পোস্টার?
মানে আমাকে নিয়ে যত কার্টুন হয়, এ হয়, ইনফ্যাক্ট আমি খুঁজি তাদের যাদের এই ক্রিয়েটিভ মাইন্ডসগুলো আছে, যারা এই জিনিসগুলো বানায় বা যারা চিন্তা করে। আমি সত্যি এর মধ্যে খারাপ কিছু দেখি না, তারা কি চিন্তা ভাবনা নিয়ে বানিয়েছে তারা জানে, তবে আমি এগুলোতে খুব মজা পাই। এ কেউ বানিয়েছে তাদের একটা চিন্তাভাবনা, এটা আমি খুব একটা ক্রিয়েটিভ চিন্তাভাবনা, আমি নিজেও খুব ক্রিয়েটিভ মাইন্ডে বিশ্বাসী এবং আমি খুব ক্রিয়েটিভ মাইন্ড ভালোবাসি। যারা এগুলো করে তাদের প্রতি আমার সত্যিই আছে, তাদের আরও এই সমস্ত ক্রিয়েটিভ চিন্তাভাবনা হোক না।
মানে এই রাজনৈতিক মানে এই বর্তমান সময় মানুষ আসছে, মানে শতরূপদাকে যে আমার এরকম একটা দিয়েছে যে বাবার সবচেয়ে দামি উপহার পেয়েছেন <laughs> 22 লাখ টাকার গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এরকম অনেককে নিয়ে হয়েছে, আমি খুব মজা করেছি জিনিসগুলো সবাইকে। ইনফ্যাক্ট আমি আমার চেনা জানা সার্কেলে অনেককে নিয়ে যেত, তাদের কাছে পাঠাতাম যে এই দেখ এটা হয়েছে হয়েছে।
হ্যাঁ
তো আমি ইনফ্যাক্ট যারা করেছে, আমি তোমার মাধ্যমে আমি জানি না কে বানিয়েছে, এটা কার মাথা থেকে এসছে, তো যেই বানিয়ে থাকুক না কেন, কিছু শব্দ চয়নের প্রতি আমার একটু এ আছে যেগুলো খুব মানে অশালীলি বা অশ্লীলই বলা যায় বিষয়গুলো, সেগুলো না করতে পারলে আলটিমেটলি ঠিক আছে, তবে ওটাকেও খারাপভাবে নিচ্ছি না, তাদের চিন্তা ভাবনা তারা ওটা ওই ক্রিয়েটিভিটির জায়গা থেকে করেছে, ভালো ক্রিয়েটিভিটি থাকা ভালো, কারণ আজকের যা দিন যেভাবে হয়েছে, আর মুশকিলটা হচ্ছে এখন ধরি সাপোজ ধরুন তৃণমূলের কোনো নেতা মন্ত্রীর ক্ষেত্রে এই জিনিসগুলো হতো, বাড়িতে পুলিশ যেত নিয়ে চলে যেত, তারা তো এই জিনিসগুলোকে অ্যাপ্রিসিয়েট করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেগেছে। হুম, রাইট।
মানে আমি তোমাকে বারবার করে বলছি, আমি এই জিনিসগুলো খুব অ্যাপ্রিসিয়েট করি, খুব অ্যাপ্রিসিয়েট করি। আমি একটা জায়গায় পড়েছিলাম যে পণ্ডিত নেহেরুর এক যখন কার্টুন হয়েছিল, পণ্ডিত নেহেরু সেই সময় কার্টুনকে ডেকে এনে, কার্টুনিস্ট যিনি ছিলেন, আমার নামটা মাঝে মাঝে ব্ল্যাঙ্ক হয়ে যায়, খুব নাম করা কার্টুনিস্ট, নামটা ভুলে যাচ্ছি, ওনাকে ডেকে এনে ওনার কার্টুনটা বাঁধিয়ে এনে রেখেছিল, উনি কিন্তু রেগে যাননি যে ওনার কার্টুনটা দেখে।
হুম হুম হুম।
তো সবসময় ক্রিয়েটিভ মাইন্ডস যারা থাকে, যারা এই সমস্ত চিন্তাভাবনা করতে পারে, তাদেরকে সবসময় কুর্নিশ জানানো উচিত। সে তাদের খারাপ চিন্তাভাবনা করে লিখলে আমি তো মজা করি, আমি যদি তাকে সামনে কোনো সময় পাই আমি ধন্যবাদ জানাবো যে খুব ভালো বানিয়েছো, খুব ভালো ক্রিয়েটিভিটি।
দাদা, ডিজিটাল চ্যানেলদের মধ্যে সবথেকে মোস্ট ভিউজ এবং মোস্ট সার্চ পলিটিক্যাল পার্সন হয়েছে কৌস্তভ বাগচি এবছরে, যেটা আমাদের চ্যানেলের স্ট্যাটিস্টিক আমি দেখলাম।
হ্যাঁ
আপনাকে মানুষ খুঁজছে, সার্চ করছে।
দেখো, আমি জানি না, তবে আমি চেষ্টা করি মানুষের মনের কথা বলার জন্য। মানুষের চিন্তাভাবনা আমার সাথে প্রচুর ক্ষেত্রে মেলে, অনেক জায়গাতে যাই, আমার দলের তীব্র বিরোধী লোকজন তারাও আমাকে ব্যক্তিগত স্তরে এসে বলে না আপনার কথা আমাদের খুব ভালো লাগে। আমি এমন তৃণমূলের প্রচুর নেতা মন্ত্রী প্রচুর লোক আছে যারা হয়তো প্রকাশ্যে ফোন করতে ভয় পায়, হোয়াটসঅ্যাপে ফোন করে বা আমার অন্য ফেস টাইমে ফোন করলো, কোনো সময় কথা হলো, বললো এটা যে খুব ভালো হয়েছে, এটা খুব ভালো বলেছো, এটা এই বিষয়গুলো আছে।
হুম হুম।
তো কোথাও এই জিনিসগুলো কোনো কোনো সময় নিজেকে আনন্দও দেয়।
কৌস্তভদা, আপনার কথার অনেকে ফ্যান। কৌস্তভ বাগচি কোন পলিটিক্যাল বা অ্যাপলিটিক্যাল পার্সনের কথা শুনতে পছন্দ করে এবং পুরো ইন্টারভিউটা তা দেখে?
তুমি যদি আমাকে সে অর্থে বলো, আমি কিন্তু লোকে যদি এটাকে নিয়ে খুব এ করে, আমি ব্যক্তিগত স্তরে আমি খুব সোজা সাপটা কথা বলার জন্য বাল ঠাকরের খুব ফ্যান, প্রচণ্ড ফ্যান।
হুম হুম হুম
আমি বাল ঠাকরেকে খুব পছন্দ করি। আমি পণ্ডিত নেহরুর তো চিন্তাভাবনাই আমার খুব পছন্দ করি।
হুম হুম
ওনার যে চিন্তাভাবনা, ওনার যে আদর্শ, সেই জায়গা থেকে দাঁড়িয়ে, বা উনি যেই লেভেলের একজন ডিপ্লোম্যাট ছিলেন, স্টেটসম্যান ছিলেন, এবং আমি মনে করি যে পণ্ডিত নেহরু যদি রাজনীতিতে না থাকতেন ওনার মতন বড় সাহিত্যিক হয়তো খুব কম হতো।
হুম
ওনার যা লেখা, ওনার যা শব্দচয়ন, Discovery of India, Glimpses of the World History, এগুলো যারা পড়েছে বা যে লেখা, যে ধরন, এ খুব বড় মাপের লেখক না হলে এই জিনিস লেখা যায় না। তো এগুলো একটা পার্ট। আবার অটল বিহারী বাজপেয়ীর আমি খুব বড় ফ্যান।
হুম
আমি অটল বিহারী বাজপেয়ী ছোটোবেলা থেকে খুব বড় ফ্যান। আমি মনে আছে আমি 98-99 সাল তখন প্রধানমন্ত্রী হয়েছেন, তারপর পর আমি একটা জায়গাতে ওনার ওই কবিতা শুনেছিলাম, হার নেহি মানুঙ্গা রার নেহি ঠানুঙ্গা, কাল কে কপাল পে লিখতা মিটাতা হুঁ গীত নয়া গাতা হুঁ।
হুম হুম
মানে যে কোনো মানুষ যে মানসিক দিক থেকে ভেঙে গেছে বা ধরো খুব নেগেটিভিটির মধ্যে বাস করেছে, আমি সবাইকে বলি যে অটল বিহারী বাজপেয়ীর কবিতাটা শুনতে। মানে কবিতাটা এত সুন্দর কবিতা যে একটা জায়গাতে প্রথমে বলছে কবি যে কবিতা লিখছে সে খুব একটা নেগেটিভিটির মধ্যে চলে গেছে, সে বলছে আমি আর লিখবো না।
হুম
প্রথমে বলছে গীত নেহি গাতা হুঁ, কারণ এত অন্তর্ঘাত, এত বিট্রেয়াল, এত কিছুর মধ্যে উনার এত বীতশ্রদ্ধ, এত ভেঙে পড়েছেন, উনি বলছেন আমি আর লিখবই না।
হুম
তারপরে ওখানে অটল বিহারী পরিস্থিতি বদলি, মনস্থিতি বদলি, উসনে কাহা मैं লিখুঙ্গা।
হুম
এই যে পজিটিভিটিটা অসাধারণ।
হুম।
মানে এই সমস্ত মানুষজন আমি তো অটল বিহারী বাজপেয়ী, বাল ঠাকরে, পণ্ডিত নেহরু সবসময় এগুলো আমি ইউটিউবে সবসময় সার্চ করতে কিছু না কিছু খুঁজতে থাকি এদের।
কিন্তু আপনি কংগ্রেস পরিবার থেকে।
এবং খুব খুব ইম্পর্টেন্ট, আমি যেমন তোমাকে বলি এটা পণ্ডিত নেহরু আর খুব প্রচণ্ড পছন্দ করি।
হুম
অটল বিহারী বাজপেয়ী যখন এটা শুনছিলাম ইন্টারভিউটা অনেকদিন আগে শুনেছিলাম সে, এবং দেখবে একটা সিনেমা হয়েছে সেখানেও দেখলাম ওই ট্রেলারে এটা আছে যে পণ্ডিত নেহরুর তখন 77 সালে জনতা পার্টির সরকার হয়েছে, অটল বিহারী বাজপেয়ী মন্ত্রী হয়েছিল, ছবি সরিয়ে দিয়েছিল।
হুম হ্যাঁ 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 হ্যাঁ। হুম, ছবি ছড়িয়ে দিয়েছিল। রাইট।
এবং তার আগে আমাকে ওই আর একটা ইউটিউবে ওনার একটা বক্তৃতা আছে শুনবেন, যে বলছেন যে অটল বিহারী বাজপেয়ী বলছেন যে এখনকার দিনে তো বিরোধী দলের সম্পর্কটা এ হয়ে গেছে।
হুম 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 হুম
তখন বলছে আমি তখন পার্লামেন্টে নতুন এসেছি, তো আমাকে মাঝে মাঝে বলার জন্য ওয়াকআউটও পর্যন্ত করতে হতো।
হুম
তো একদিন সন্ধ্যাবেলা একটা পার্টিতে আমার সাথে পণ্ডিত নেহরুর দেখা হয়েছে।
হুম
তার আগের দিন মানে সেই দিনকেই পার্লামেন্টে আমার সাথে পণ্ডিত নেহরুর তুমুল ঝগড়া হয়েছে। ওকে বলেছে যে আপকা মিলাজুলা ব্যক্তিত্ব হ্যায়, আপনার ডুয়াল পার্সোনালিটি, आप में চার্চিল भी है, आप में চেম্বারলেন भी है।
হুম হুম।
তো এই যে কথাটা বলার পর অটল বিহারী বাজপেয়ী বলছেন যে ও গুস্সা নেই হয়ে ও আয়ে আর মেরে পিঠ থাপথাপায়। মানে এই যে রাজনৈতিক চিন্তা ভাবনা, এই যে সংস্কৃতিটা, আমি এগুলো দেখলে না আমার সত্যিই খুব ভাল লাগে। আর আমি কেন বাল ঠাকরেকে কেন বললাম ভাল লাগে, খুব সোজা স্পষ্টবাদী লোক।
রাইট। হুম
রাজনৈতিক অনেক নেতারা আছে লুকিয়ে লুকিয়ে মদ খাবে, বিয়ে টিয়ে খাবে।
হুম
বাল ঠাকরে স্পষ্ট বলতো আমি খাই, বিয়ার খাই, অন ক্যামেরা বলতো।
হুম।
এই হিম্মতটা কোন নেতার আছে বলুন তো?
বাল ঠাকরে যেই ধরনের রাজনীতি করতো, আমি তার রাজনৈতিক চিন্তাভাবনার সাথে কোনোভাবে একমত না, ওই উগ্র চিন্তাভাবনার সাথে আমি কোনোভাবে একমত না, কিন্তু বাল ঠাকরের কিছু কিছু স্পষ্টবাদী যে মানসিকতা, ওটা আমাকে মারাত্মক অ্যাট্রাক্ট করতো।
হুম হুম হুম। আমি দাদা মুম্বাই গেছিলাম কিছুদিন আগে, আপনিও গেছিলেন। এখনো ওদের জীবনে বাল ঠাকরের একটা অবদান আছে। আমি রিস্কাওয়ালাকে জিজ্ঞাসা করছিলাম, অটো ড্রাইভার একজনকে জিজ্ঞাসা করছিলাম, ওরা বলে বাল ঠাকরে এসে মুম্বাইয়ের যে সংস্কৃতি।
ভীষণ ভীষণ ভীষণ। এবং যারা যদি আমাকে এটা শুনে কেউ বলে বাল ঠাকরের কথা বলছে, তাদের জেনে রাখা উচিত বাল ঠাকরেকে অত্যন্ত পছন্দ করতো স্বয়ং ইন্দিরা গান্ধী।
হ্যাঁ, রাইট।
এবং এমার্জেন্সির সময় বাল ঠাকরের পার্টি শিবসেনা কিন্তু এমার্জেন্সির এতে ব্যান হয়ে যাওয়া পার্টির লিস্টে ছিল না।
হুম হুম হুম
প্রথমে সেটা লিস্টে ছিল এবং পরবর্তীকালে ইন্দিরা গান্ধীর সাথে দেখা করার পরে সেটা লিস্ট থেকে বাদ হয়ে গেছিল। ইন্দিরা গান্ধীর সাথে বাল ঠাকরে যখন দেখা করতে গেছিল তখন কংগ্রেসের বেশ কিছু শীর্ষস্থানীয় নেতা তাকে খুব একটা ইগনোর করেছিল, কিন্তু ইন্দিরা গান্ধী তাকে নিজে ডেকে, তার জন্য মনে হয় বরাদ্দ ছিল 2 মিনিট না 5 মিনিট, কিন্তু মিটিংটা প্রায় 1 ঘন্টা ধরে চলে।
হুম
এবং ইন্দিরা গান্ধী এত সুন্দরভাবে তাতে মানে তার কথাতে যেভাবে গলে গেছিলেন, এবং একটা জায়গায় বলেছিলেন ইন্দিরা গান্ধী, একটা সিনেমা আছে দেখো কোনো সময়, ইউটিউবেও আছে ঠ্যাকরে বলে, ওইখানে একটা জায়গায় ইন্দিরা গান্ধীর একটা ডায়লগে বলছে যে মেরে লোগো কো আপকে বারে মে বহুত গলত জানকারিয়া থি।
হুম হুম হুম। ঠাকরে, রাইট, রাইট।
তো এই জায়গাটা, এটা শুধু সিনেমা বলে না, এটা সত্যি এটা, এবং দেখা যায় যে পরবর্তীকালে লিস্ট থেকে ওই শিবসেনাকে সরিয়ে দেওয়া হয়।
হুম, সরিয়ে দেওয়া হয়।
তো আমি খুব ভাল লাগে এই ধরনের রাজনৈতিক ব্যক্তিত্বের মধ্যে।
বর্তমান বিকল্প মানে বর্তমান যারা কথাবার্তা বলেন তাদের আপনি কার কথা বেশি ভালো লাগে বাংলার যদি অ্যাসপেক্টে ভাবি?
আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতির ক্ষেত্রে দেখো, এখন সেই তাত্ত্বিক রাজনৈতিক ব্যক্তিত্ব তো তুমি পাবে না।
হুম
তবে হ্যাঁ, অধীর চৌধুরীর একটা অত্যন্ত খুব বড় গুণ হচ্ছে, এটা আমি সবার মুখেই শুনেছি, অধীরবাবুর কিন্তু পুঁথিগত বিদ্যা সেরকম নয়, বেশি দূর নয় ক্লাস, কারণ সেই একটা অবস্থার মধ্যে সে যেই একটা এমন পরিস্থিতির মধ্যে ছিলেন, উনি পড়াশোনাটা বেশি দূর করতে পারেননি।
হুম
কিন্তু মানুষটার এত পাণ্ডিত্য, তুমি যদি সাহিত্য নিয়ে বলো, লোকটা এত পড়াশোনা করেছে, মানে তুমি উনার সাথে না যে কোনো টপিকে স্বাচ্ছন্দ্য, মানে কোনো কোনো সময় আচ্ছা আচ্ছা পণ্ডিত লোকেরা উনার কাছে হার মেনে যাবে।
হুম
মানে যে একটা লোক, এবং উনি যেভাবে খেটে শিখেছেন, পার্লামেন্টে গিয়ে শুনেছি এরকম অনেক পূর্ণ পার্লামেন্টারিয়ানদের কাছে যে অধীর চৌধুরী সেই সময় একটা বড় অংশের সময় লাইব্রেরির মধ্যে কাটাতেন।
হুম
এবং অধীরবাবুর যার জন্য ইংলিশটা তুমি দেখবে যদি শোনো, অনেকটা ওই ডিকশনারি ওরিয়েন্টেড ইংলিশ, মানে এমন এমন কিছু ল্যাঙ্গুয়েজ ইউজ করে যেগুলো আমরা কলোকুয়াল কথা ওই কথাগুলো বলি না।
হুম। রাইট।
যার জন্য অধীরবাবুর শব্দচয়ন খুব ভালো, অধীরবাবুর লেখা অত্যন্ত ভালো, প্রচণ্ড খেটে শিখেছেন, প্রচণ্ড কষ্ট করেছেন।
হুম
সেই দিক থেকে অধীরবাবু অত্যন্ত একজন শিক্ষণীয় রাজনৈতিক, আমরা যারা ফার্স্ট জেনারেশন পলিটিক্স করি, আমি এটা বলতে অধীরবাবুর থেকে এই জায়গাতে শিক্ষা নেওয়া দরকার, যারা আমরা ফার্স্ট জেনারেশন পলিটিক্স করি, যাদের কোনো ব্যাকগ্রাউন্ড নেই, যাদের বাপ কাকা ঠাকুরদা কেউ রাজনীতিতে নেই, সেখান থেকে এসে রাজনীতিতে কীভাবে দাঁড়াতে হয় সেটা অধীরবাবুর থেকে শেখার, মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে শেখার।
হুম। রাইট। হুম হুম।
আমি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের চূড়ান্ত বিরোধী, তাও বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে এটা শেখার যে ফার্স্ট জেনারেশন একজন পলিটিশিয়ানকে নিজেকে কীভাবে এস্টাবলিশ করতে হয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছে।
রাইট।
আর তুমি যদি রাজনৈতিক চিন্তাভাবনা দর্শনের ক্ষেত্রে সেই দিক থেকে যদি তুমি দেখো, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রিয়রঞ্জন দাশমুন্সির জুড়ি মেলা ভার, বাস্তব রাজনীতি নিয়ে যারা দীর্ঘদিন ধরে কথাবার্তা বলেছে, কাছে বাস্তবিকতা সেখানে ভাবনা চিন্তা করা, বা হচ্ছে গিয়ে সাংগঠনিক নেতা হিসাবে সোমেন মিত্র জুড়ি মেলা ভার।
হুম হুম। হুম
আরেকটি লোক আছেন যাকে আমি খুব পছন্দ করি এবং আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ, সেটা হচ্ছে কুমুদ বাবু, কুমুদ ভট্টাচার্য, প্রাক্তন ছাত্র পরিষদের নেতা ছিলেন, রাজনীতির সাথে যোগাযোগ নেই।
হুম
আর আরেকটি মানুষ আছে যাকে আমি দেখেছি একটা অত্যন্ত বড় মাপের মানুষ, কিন্তু অত্যন্ত সারল্যের সাথে জীবনযাপন করে, সেটা হচ্ছে নেপাল মাহাতো।
হুম
যে একটা অত বড় মাপের মানুষ যে পুরুলিয়াতে মানে আমাদের হাতে সঠিক অর্থে মাস লিডার বলতে তো খুব কম, নেপালবাবুর অ্যাকসেপ্টেন্সটা পুরুলিয়াতে যারা গেছে তারা জানে সেখানে নেপালবাবুকে কিভাবে পাবলিক অ্যাকসেপ্ট করে।
হুম
তো এই মানুষজনগুলো আমার অত্যন্ত প্রিয়। এবার তুমি যদি বলো আমাকে অন্যান্য দলের ক্ষেত্রে, সেখানে যেরকম আমি শোভনদেব চট্টোপাধ্যায়কে খুব রেসপেক্ট করি, ব্যক্তিগত স্তরে খুব রেসপেক্ট করি।
হুম।
উনি যে আমি আজ অব্দি ওনার মুখে কোনো বাজে কথা শুনিনি, খুব ভদ্র মানুষ এবং অত্যন্ত মানে খুব মেপে কথা বলেন এবং অত্যন্ত ভালো মানুষ।